গোমতী ফুসতাছে কত্তা, জল বাড়তাছে, ঢেউ খেলতাছে, পাক মারতাছে। সেই সময়ে পারে যাইয়েন না কত্তা, দেহেন চাইয়া পাহাড় থিকা কেমনে গৌরিয়াইয়া গৈরাইয়া লাল ঢল নাই মাইতাছে। কত্তা বেহুদা সাহস কইরেন না, এটা আপনার গণ্ডক ঘাগরা না, এটা গোদাবরী কুশিও না, নর্মদা বিপাশা কিংবা যমুনাও না, এটা গোমতী কত্তা, গঙ্গার সুদূর বইন। দেখতে সুডু কিন্তু ভিতরে ভিতরে বেজায় টান কত্তা, কাছে গেলেই টের পাইবে না গা। কত্তা ওই দেখেন চাইয়া কত পুরানো অসত্যের গাছ গুড়া সুদ্ধা বাইসা যাইতাছে, কতকালের পুক্ত ফার হুম রেখাইয়া ভাঙ্গা পড়তাছে, হকল দিকে জল বাড়তাছে কত্তা, বালুর বস্তা দিয়া কেমনে আটকাইবেন? গাঙের মর্জিরে দিনকাল বড় খারাপ কত্তা, ফুলাফানের লাহান দৌড় পাইরেন না কত্তা, জল খালি বাড়তাছে কত্তা, কত্তা পার ভাঙ্গা পড়তাছে কত্তা, কত্তা সাবধান কত্তা, গুমতে ফুসতাছে কত্তা। কবিতা গোমতী ফুসতাছে কত্তা, কলমে দীলিপ দাস। নমস্কার।